ভাল মাৰি কৰা

তাহলে কেন আঙ্গুল দিতে যায় ঠিক ভাই একদম ঠিক বলছেন আমি আগামী চব্বিশ ঘন্টা ফান্ড কালে স্টক আগামী চব্বিশ ঘন্টা আমাদের টাকা দরকার এখানে দুই লক্ষ কত হয়েছে পঁচিশ পঁচিশ আমাদের বাকি যে টাকা অর্ধেক টাকা না ভাই দিবে অর্ধেক টাকা আমি দিব ঠিক ভাই অথবা না ভাই তিন লক্ষ টাকা দিলে বাকি টাকা আমি দিয়ে দিব এটা হচ্ছে না ভাইয়ের জন্য লাভ না এটা হচ্ছে নাসাভাইয়ের দায়বদ্ধতা এই উদ্যোগ এবং এই ইকোনমি আর টপিক্স এর ফুল ক্রেডিট নাসাভাইকে আমি করবো নাসাভাই ইউ হ্যাভ টু মে ইউ হ্যাভ টু ডোনেট অনলি থ্রি লাখ নাথিং এলস থ্যাংক ইউ